লোকসভা ভোটে এবার বড় সড় চমক দিতে চলেছে কেন্দ্রীয় সরকার। এবার বাংলার জন্য বিরাট পরিকল্পনা করলেন মোদি, শাহ, নাড্ডাজিরা। কি করেছেন চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তার আগে বলে রাখি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। চলে আসি মূল খবরে। লোকসভা নির্বাচন থেকে মানে নির্বাচনে বাংলা থেকে দশ থেকে বারো জন মহিলাকে প্রার্থী করতে চাইছে বিজেপি। সূত্রের খবর, সম্ভাব্য মহিলা প্রার্থী হিসেবে দুই সাংসদ লকেট চট্টোপাধ্যায় এবং দেবশ্রী চৌধুরী ছাড়াও দলের বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী, মাহফুজা খাতুন এবং ভারতী ঘোষের নাম রয়েছে। রয়েছেন দলের অন্যতম হেভিওয়েট বিধায়ক অগ্নিমিত্রা পলও। অন্যদিকে অভিনেত্রীদের মধ্যে রয়েছেন অঞ্জনা বসু, যিনি কিনা বহুদিন ধরে বিজেপির সুখ দুঃখের সঙ্গীও থেকেছেন। তবে কেন্দ্রীয় নেতৃত্বের একাংশ চাইছে অভিনেত্রী রূপা গঙ্গোপাধ্যায়কে ফের প্রার্থী করতে। অন্যদিকে জানা যাচ্ছে, বঙ্গ বিজেপি থেকে রূপা গঙ্গোপাধ্যায়কে এবার লোকসভা ভোটে টিকিট দিতে চাইছে না, কিন্তু কেন্দ্রীয় সরকার চাইছে রূপা দেবীকে আবারও টিকিট দিতে, যাতে করে তিনি জয়লাভ করতে পারেন। অন্যদিকে জানা যাচ্ছে আরও অনেক নতুন মুখ, যাদের মধ্যে বেশিরভাগই মহিলা, এবার প্রার্থী হবেন বাংলার লোকসভা কেন্দ্রগুলি থেকে। এখন দেখার বিষয় এই যে, তৃণমূলকে কি ঝটকা দিতে পারেন এই সমস্ত মহিলা প্রার্থী? যদি দিতে পারেন তাহলে একটা নজিরবিহীন ঘটনা হতে পারে। দেখার বিষয় এই যে, এর পরিপ্রেক্ষিতে তৃণমূলের প্রতিক্রিয়া ঠিক কী হয়? তারাও কি মহিলাদের বিরুদ্ধে মহিলায় প্রার্থী দেবেন নাকি পুরুষ প্রার্থী দেবেন, সেটাই এখন দেখার।